রাত্রে মিলন করলে কি সুবিধা হয় আর রাত্রে মিলন করলে কি অসুবিধা হয়, সকালে মিলন করলে কি কি উপকার পাবেন, আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে তুলে দেবো এবং বুঝিয়ে দেবো। চলুন দেখে আসি। আমরা দেখছি মর্নিং সেক্স আর নাইট সেক্স। মর্নিং সেক্সটে একটা উপকার হচ্ছে সকাল ছয়টা থেকে নয়টার মধ্যে, সকাল ছয়টা থেকে নয়টা, মানে কখনো কখনো এই ছয়টার জায়গায় আমরা গবেষণা দেখছি রাত তিনটা আছে, রাত তিনটা এম, মানে সুবে সাদিক থেকে শুরু করে সকাল নয়টা পর্যন্ত রক্তে আপনার শরীরের টেস্টোস্টেরনের মাত্রাটা অনেক বেশি থাকে। এই কারণে মূলত সকালে পুরুষের লিঙ্গ ইরেকশন হয়, যেটাকে বলে মর্নিং ইরেকশন, নামের সাথে মিল আছে মর্নিং ইরেকশন। অনেক পুরুষের সকালবেলা সেক্স করলে সেক্সুয়াল ডিউরেশনটা অনেক বেশি হয়। অনেক রোগীর সাক্ষাৎকার নিয়েছি, এটা দেখেছি। আর দুই নম্বর পয়েন্টটা বেটার মুড। সকালে অনেক বরকত থাকে, আল্লাহ তাআলা যত বরকত দিয়ে রেখেছে ফজরের নামাজের পর থেকে শুরু হয়ে যায়। সকালবেলা ফজরের নামাজের পরে যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে সুযোগ থাকে, বেটার মুড, আপনার মন মানসিকতা ভালো থাকবে, সেক্সুয়াল লাইফটা সুন্দর হবে, ট্রাই করে দেখা যেতে পারে। তিন নম্বর হচ্ছে ন্যাচারাল এনার্জি, একটু হাঁটাহাঁটি, একটু ভোরের বাতাস পৃথিবীর ভিতর সবথেকে উত্তম বলা হয়। এই বাতাস নির্মল, এই বাতাস বিশুদ্ধ, এই বাতাস পবিত্র। এই বাতাসটাকে আল্লাহ তাআলা একটা অন্যরকম একটা ফিলিংস, অনুভূতি দিয়েছে। যারা এই ফজরের সময় বাতাসে ঘোরাফেরা করে, একটু হাঁটাহাঁটি করে, তারা অন্যরকম একটা অনুভূতি, তৃপ্তি তারা মানসিকভাবে পেয়ে থাকে। ন্যাচারাল এনার্জি, প্রাকৃতিক শক্তির উৎস হচ্ছে সকালের পরিবেশ। সকালে যদি আপনি সন্তান নিতে চাচ্ছেন, সুবেহ সাদিক, যদি বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই ফজরের তাহাজ্জুদের পর ফজরের মাঝের যে সময়টা খুবই উন্নত সময়, এই সময়টা আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। এই সময় আপনার বিজ্ঞান বা সায়েন্স বলছে যে আপনার স্পাম, শুক্রাণুর কোয়ালিটি এক্সিলেন্ট, সুপার এক্সিলেন্ট। আপনি সার্চ দিয়ে মেডিকেল কলাম রেফারেন্সে দেখে নিতে পারেন। নাইট, রাতের বেলা সেক্স করলে যে অসুবিধা খুব বেশি তা না, এখানে অসুবিধাও আছে। তবে এখানে একটা জিনিস কমে যাচ্ছে, পুরুষের যে মেন হরমোন টেস্টোস্টেরন এটা কম থাকে, সেই জন্য অনেক সময় ইচ্ছা করে না, আগ্রহটা কম থাকে। অনেক পুরুষের আগ্রহ কম দেখা যায়, মেজাজ খিটখিটে থাকে। তবে কখনো কখনো যে সমস্ত পুরুষের ভিতরে স্বামী স্ত্রীর বন্ড ভালো আছে, রিল্যাক্স মুড থাকে, রাতের বেলা রোমান্টিক একটা পরিবেশ তৈরি হয়, সেটা বলছে রিল্যাক্স মুড, রোমান্টিক এনভায়রনমেন্ট। আর এই সময় সকালবেলা দেখা যাচ্ছে যে কাজে কর্মে ব্যস্ততার কারণে আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারে। রাতের বেলা আপনি ঘুমের যে পরিবেশ পাচ্ছেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, আপনার ফোন কল হয়তো বাজবে না। আপনি যদি মোবাইলে আসক্ত না হন খুব একটা ডিস্টার্ব হবে না। সেই জন্য বলা হচ্ছে যে রাতের বেলা স্বামী স্ত্রী চাইলে চাইলেই তার অনেক বেশি ফোর প্লেতে সময় দিতে পারে, যতটা না তারা দিনের বেলা সময় দিতে পারে।
রাতের বেলা মানসিক স্ট্রেসটা কমে যায়, এখানে টেস্টোস্টেরনের হরমোনের মাত্রাটাও কম থাকে। এটা একটা অসুবিধা, নেগেটিভ দিক। রাতের বেলা বডির আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা অনেক সময় কমে যায়, সেজন্য অনেক সময় ইরেকশনের প্রবলেম হতে পারে। তবে ভোর রাত্রে এটা এক্সেলেন্ট হয়। তবে রাতের বেলা আপনি সারমর্ম যদি করি, রাতের বেলা আপনি ফোর পেলে পাচ্ছেন, রোমান্টিক এনভায়রনমেন্ট পাচ্ছেন, মুড ভালো থাকছে, স্ত্রীকে বেশি সময় দিতে পারছেন। আর সকালের দিকে আপনি ইরেকশন ভালো থাকছে, আপনার বরকত বেশি হচ্ছে, টেস্টোস্টেরন বেশি হচ্ছে, আপনার লিবিডো, যৌন আগ্রহ অত্যাধিক বেশি থাকে। এই জন্য ভ্যারিয়েশন করতে হবে। আপনি কখনো রাত্রে কখনো সকালে স্বামী স্ত্রীর মধ্যে ভ্যারিয়েশন, ভিন্নতা দরকার রয়েছে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।